হ্যাঁ বাবা,
আমাকে যদি আকাশে উড়ে আল্লাহ জায়গা।
আল্লাহ তো তোমার বন্ধু বাবা, তুমি অবশ্যই আল্লাহকে যাবা ইনশাআল্লাহ।
উড়ে উড়ে।
ওই হ্যাঁ আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা তো দুর্ঘটনা ঘটেই গেছে, এখন ওইটা বললাম দেখাবো না আপনাদেরকে, যা মোবাইলটা নিয়ে যা। মানে এখন হয়েছে কি, আমি ভিডিও করতে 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 একবারে মানে ওই দিকে গিয়া ভিডিও করতেছিলাম, মানে একবার পুকুর ওই পারে, পরে আসার সময় ওদিক থেকে আসতেছিলাম, ওই জায়গায় গিয়ে আমার মোবাইলটা কিসে যেন বাড়ি খেয়েছে। আমি আসলে কোনো দুর্ঘটনা ঘটলে মানুষ খেয়াল করতে পারে না, মানে ব্রেন কাজ করে না, মানে কেমন যেন মোবাইলটা দাম করে পানির মধ্যে একবার পুকুরের মধ্যে পড়ে গেল। পরে তো আমি লাফ দিয়ে উঠেছি ভাই কোনো মতে, কপাল ভালো ব্যাক কভারটা ছিল, মানে এই জন্য পানি বেশি ঢুকতে পারে নাই, কিন্তু যা ঢুকছে প্রথমে চালু ছিল মোবাইল, পরে একটু মানে যারা জাগি ঝুঁকি দিলাম পানি যেন বেরোয়, এরপরে আর ডিসপ্লেতে কিছু আসতেছে না। এই হচ্ছে কি বলবো, মুরগিতে দিকে গোস্ত নিয়ে খাইতেছে। এই যে গেছিলাম বলতে যে দেখেন বর্ষাকাল শুরু হয়ে গেছে, এটা ওইটা খুব সুন্দর মানে ওয়েদার ছিল, মেঘ ছিল, সব দেখাইতেছিলাম। এই যে এখনো চালু হয় না, মোবাইল চালু আছে কিন্তু ডিসপ্লে দিকে আসতেছে না, চালুর মধ্যে রেখে দিয়েছিলাম, আর রেখে দিব আল্লাহ ভরসা ইনশাআল্লাহ। এই যে কিচ্ছু আসতেছে না। যাক, ও আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যে রেসিপিতে যদি আপনি মাংস রান্না করেন, আপনারা, আমি তো জানি যে কোরবানিতে মানুষ মাংস খাইতে খাইতে বিভিন্ন জায়গায় দাওয়াত খাইতে খাইতে মাংস খাইতে খাইতে একটা মাংসের প্রতি অনীহা চলে আসছে, এখন আর মাংস দেখতেই মনে চায় না। তো তারা এই রেসিপিটা করলে ইনশাআল্লাহ আপনারা মাংস খাইতে পারবেন, মজা লাগবে আরো। হ্যাঁ, কারণ এটা অনেক ডিফারেন্ট, এটা সবাই করে না, অনেকে করে কিন্তু অনেকের পরিমাণটা মানে 1000 মানুষের মধ্যে হয়তো বা 10 জন, হ্যাঁ মানে সবাই করে না, তো আবার করতেও পারে। আপনারা কি কি করছেন এটা বলবেন। তো আজকে আমরা বানাবো হচ্ছে কালা ভুনা। কালা ভুনার সাথে থাকবে হচ্ছে পাতলা ডাল, আর থাকবে বোম্বাই মরিচ। তো এগুলো দিয়ে খাবো ইনশাআল্লাহ, ডিফারেন্ট টেস্ট পাবো, কারণ এটার মধ্যে হচ্ছে থাকবে সয়া সস, থাকবে হচ্ছে মাংসের মধ্যে থাকবে হচ্ছে টমেটো সস। তো এটা টেস্ট আর সাধারণ মাংসের ভুনার টেস্ট জীবনে মিলবে না। হ্যাঁ, তো আমরা রান্না শুরু করি। তো আগে আগে কালা ভুনা মশলাটা দিয়ে দেয়। আপনারা কালা ভুনা মশলা ইউজ করবেন, হ্যাঁ, মানে তাহলে আর বেশি দৌড়াদৌড়ি করা লাগবে না যে জয়ফল আনো, এইটা আনো, ওইটা আনো, গুঁড়া করো। হ্যাঁ, আরেকটা আছে না, হ্যাঁ দে, ওইটা দে, এটা পুরোটা দিয়ে দে। এখানে মাংস আছে 1.5-2 কেজি তো হবেই। পুরোটা দিয়ে দে।
মনটা অনেক বেশি খারাপ লাগতেছিল অনেকক্ষণ ধরে, এই জন্য ভিডিও আসলে লেট হয়ে গেল দেরি শুরু করতে, কারণ ওই মোবাইল অনেক ভিডিও করে ফেলছি। কি আর করার ভাই আসলে। আরে সয়াবিন তেল আনছিস কি লেগা? সরিষার তেল লাগবো।
নাই।
আছে, যা সরিষার তেল নিয়ে যা।
নাই।
সরিষার তেল খরচ করতে চায় না, নিয়ে নিয়ে আয়। এরপর দিতে হবে হচ্ছে টমেটো সস। আর এ তেল হবে না ভাই, হ্যাঁ তেল লাগবে ওইটা, যেটা আমি আনতে চাই নাই। যাই হোক, টমেটো সস দেওয়া শেষ, একটু ভালো করে দেখাচ্ছে। এরপর লাগবে হচ্ছে পেঁয়াজ কুচি, দিয়ে দে, সব দিয়ে দে। এবার তেলটা দিয়ে দে। আর এদিকে বৃষ্টি আবার মনে হয় শুরু হয়ে গেছে। হ্যাঁ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যাবো না ভাই বৃষ্টি দেখাইতে, শিক্ষা হয়ে গেছে। বৃষ্টি দেখাইতে গিয়ে খোয়াইলাম সব। আল্লাহ ইনশাল্লাহ দোয়া করবেন যেন আল্লাহ মোবাইলটা ঠিক করে দেন। আর তুই সব দিয়ে দিছস?
হ্যাঁ, আর কি লাগবে?
আরে মাহবু তো করছে কি।
এটা দাও তো।
হ্যাঁ সয়া সস লাগবে। এই যে সয়া সস, এটা কোনটা আমাদের দেখি তো, এটা হচ্ছে এই যে এই সয়া সস আছে না শেষ হয়ে গেছে।
না, কোনো মশলা লাগবে না।
এটা আছে, এটা কিন্তু ডার্ক সয়া সস। হ্যাঁ এই যে লেখা আছে ডার্ক।
নুন দিতে হইবে না, নুন তো কম দিলে হইবে না, এটা দেবে না।
লবণ দে, লবণ দে, লবণ অল্প দিস, কারণ সয়া সসে লবণ থাকে তো। আচ্ছা একটা ভুল হয়ে গেছে, ডার্ক সয়া সসটা হচ্ছে পরে দিতে হবে, আগে একটা সয়া সস নর্মাল যেটা। বিসমিল্লাহ, একটু সয়া সস দিয়ে দিলাম। এবার হচ্ছে সব মাখায় ফেলতে হবে। কালা ভুনা আপনারা করবেন অবশ্যই, কালা ভুনা করবেন, তারপর হচ্ছে মানে বিভিন্ন আইটেম করবেন, খালি মাংস, খালি মাংস ভুনা, মাংস ভুনা এগুলো খাইতে খাইতে ভাই আসলে কোরবানির সময় মানুষ খাইতে পারে না, এই জন্য বিভিন্ন ধরনের আইটেম করলে মজা লাগবে ইনশাআল্লাহ।
দেখো
কি করছে আমার বাবা?
চুপ করে তাকাই আছিলাম।
বাবা একবার চুপ করে তাকিয়েছিল, চুপ করে তাকিয়েছিল কে?
আর কি ভালো করে দেওয়া লাগবে না?
হ্যাঁ না আর লাগবে না, বাবা বলছে না।
না।
আমি হালাই হালাই এটা দুই তুলারা দেবো।
রাম রাম।
তো পানি আসলো কোথা থেকে? নাকি সবই তেল দিয়ে দিচ্ছে? আল্লাহ জানে কি করছে, আল্লাহ জানে। এতখানি তেল তো অবশ্য লাগে, অতখানি তেল তো লাগেই।
আমি বল দিই না, বলে দিয়ে দিই।
নাকি পানি ছিল মাংসের মধ্যে, সেই পানি।
না।
দাও।
ওরে বাবা, উঠাও, সে ভিডিও করবে।
আচ্ছা উঠাবেন এখন সুন্দর করে কথা বলো।
এই দেখেন,
দে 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 দে।
ওই দিয়ে দেখা যায় এইভাবে মোবাইলটা দেখাই।
ওই যে দেখা যায় বাবা, ব্যাক কভার নিয়ে এখন দুষ্টুমি করতেছে। আল্লাহ মোবাইলটা যেন ঠিক হয়, নাহলে কত অসুবিধা হবে। কারণ এই মোবাইলের ভিডিও কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি খুব ভালো, আমি জানি আপনার হয়তো ভালো লাগছে শুনতে, কিন্তু ভিডিও কোয়ালিটি অত ভালো না। তারপর হচ্ছে মানে নাড়াচাড়া করলে, একটু নাড়াচাড়া করলেই কাঁপাকাঁপি করে। হ্যাঁ মানে স্টেবিলাইজেশন খুব খারাপ। উফ আল্লাহ দয়া করে আল্লাহ।
ওই
বাবা, ও বাবা, বাবা বৃষ্টি কে দিয়েছে বলো তো বাবা?
বাবা আমি বড়।
হ্যাঁ
বলো, আমি উঠে
বাবা বৃষ্টি কে দিয়েছে বলো?
আল্লাহ
আল্লাহকে বলো আল্লাহ,
বলো।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা বাবা আব্রাহিম গোস্ত চায়, দেখেন কি চাও বাবা,
মাত্র বসাইছে বোকা, একদমই কাঁচা।
কি লাগবে বলো, কি লাগবে আমাকে বলো, গোস্ত লাগবে? আচ্ছা দাঁড়াও, এই মাত্র বসাইছি বাবা।
তোমাকে দেয় না তো।
আল্লাহ বাবু, ও বাবু তোমার কালো কালো দেখা যায় কেন বাবা এই ক্যামেরায়? আল্লাহই জানে, প্রচন্ড কালো দেখা যাইতেছে এই সাইডে থাকে।
আমার দেখা যায়
ও মানে বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, বুঝতে পারছি। হ্যাঁ কালো কালো দেখা যায়, এটা কারণ আছে, কারণটা আমি জানি, এটা ওই এডিটিং এর সমস্যা, মানে সময় ই করতে হবে।
আমি
এখন কথা হচ্ছে এই বৃষ্টি আপনাদের কখন কখন ভালো লাগে আর কখন কখন খুব বিরক্ত লাগে, এটা কমেন্ট করুন। আমাদের জন্য তো এখন বর্ষাকালটাই বিরক্ত, কারণ হচ্ছে আমরা কোথাও যেতে পারবো না, এখন রাস্তা প্রচন্ড কাদা, গ্রাম তো। তা আপনারা যেখানে আছেন সেখানে হচ্ছে কি কি প্রবলেম হয় বৃষ্টির কারণে, আর কি কোন সময় ভালো লাগে বৃষ্টি, সেটা একটু কমেন্ট করবেন। হ্যাঁ,
আমরা ঘাস থাকলে আমরা খাইতে পারতাম না।
আমাদের বৃষ্টি ভালো লাগে শুধুমাত্র মানে মাঝে মাঝে বৃষ্টি হইলে, কিন্তু এরকম টানা বৃষ্টি হইলে খুব খারাপ লাগে। অবশ্যই এটা সবারই মনে হয় খারাপ লাগে, মাঝে মাঝে বৃষ্টি হইলে খুব ভালো লাগে। কি করে দেখ, হ্যাঁ আমি পারি না, তোমার ওটাই দেওয়া লাগে বাবু। ওরে বাবু জি,
পাইয়ে দেবে।
দুষ্টামি করে না বাবা।
আপনি ঘাস করে লাগান নাই, আপনি এমনি হয়ে গেছে লাগানো।
গাছ ফুল লাগা মারো,
যায় না।
দেখা যায় না, এ দেখা যায় না, তাড়াতাড়ি উঠা, বাবা ভিডিও করতেছে, ব্লগার।
না এখন যাবে না, হয় না।
মোবাইল কি করা লাগবে? মোবাইল অনেক ভিজানো লাগবে। আমার তো শুনছে না, মোবাইল ভিজে গেছে পানিতে, সেই জন্য বলে। ওই এখন পড়তেছে কেমন দিই তো অনুজন ওটা তো, আরে এত রিস্ক করছিস না। এটা টেস্ট কোনোদিনও গরুর মাংসের মতো আসতেছে না কিন্তু। হ্যাঁ আপনি ভাই ঘ্রাণ এখন যে মানে ঘ্রাণ আসতেছে, এটা কিন্তু গরুর মাংসের ঘ্রাণ আসতেছে না, এটা টেস্ট অন্যরকম।
ভাই আমি ডাকি তুই
টমেটো সসের ঘ্রাণ আসতেছে সাথে, মানে গরুর মাংসের ঘ্রাণের সাথে টমেটো সস, তারপরে হচ্ছে সয়া সস, হ্যাঁ সের মধ্যে দিয়ে দেবো না বোকা, মানে একটা স্মেল অন্যরকম আসতেছে।
ময়লা এ বোম্বে মরে দিতে কেমন হয়? বোম্বে মরে।
এই জন্যই বললাম যে কোরবানির সময় এই রেসিপি করলে আপনারা খাইতে পারবেন, আপনাদের মনে হবে না যে এটা গরুর মাংস খাইতেছি বারবার, ভালো লাগতেছে না, অনীহা লাগতেছে, এরকম হবে না ইনশাআল্লাহ। ভাই সুন্দর তো লাগতেছে, কিন্তু সাথে সাথে তো খারাপও লাগতেছে, কারণ আর বাইরে যেতে পারবো না, বর্ষাকাল শুরু হয়ে গেল। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা চায় সেটাই হোক হবে, এতে কোনো সন্দেহ নাই। চাইলেও ঘোরানো যাবে না, পুকুর দিকে চাইলে খুব সুন্দর লাগে আমার কাছে কেন জানি। আলহামদুলিল্লাহ। রান্না হইতে পারে না এই নূরজাহান, মানে কয়বার তো খাইছে এর কোনো হিসাব নাই ভাই। মজা মজা নূরজাহান, হ্যাঁ
চুলায় রান্না করলে, চুলায় রান্না তো মজা হইবে।
হ্যাঁ, মাটির চুলা রান্না করলে তো মজা হবেই। অবশ্য চিন্তা করবেন না, মাটির চুলা রান্না না করলেও মজা পাবেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে গরুর মাংস ভুনা খাইতে খাইতে যে অনীহাটা আসছে ওইটা কেটে যাবে আজকে যদি এরকম করে রান্না করেন ইনশাআল্লাহ। কষানো হইতেছে ভাই, আর একটুও খারাপ লাগতেছে না যে মাংসের স্মেল, মাংস খাইতে খাইতে আর ভালো লাগে এরকম লাগতেছে না ভাই, কারণ এটার স্মেলটাই অন্যরকম। হ্যাঁ, কি
আমার কি মনে হচ্ছে জানেন? আমার মনে হচ্ছে আমি ওই খবর খাই দেবো।
সবটা খাইলে পৌঁছায় আল্লাহ। তাহলে একটা খাই দেখতো, মনে মনে পূরণ করে আর দেখি মাংস সিদ্ধ কেমন হয়েছে, পানি কি আরো দেওয়া লাগবে কিনা। মাংস খাইস, কলিজা খাইস না, কলিজা খেলে বোঝা যায় বললাম। মাংস খা, কলিজা মাংস দুইটাই খাইবেন স্যার, একটাই লেছে না।
একটা
রোজান এমনিতে ইয়ার থেকে উঠে অনেক বেশি খায়, এটা কি ভুল কিনা বলবেন? হ্যাঁ, আমাদের দেশে এমনি কুসংস্কার অভাব নাই, সেখানে এটাও আছে কিনা মনে হয় আছে, এটা না থাকার তো কথা না, খাইতে হয় না।
খাইতে না বলে।
কালা বানাইতে সময় লাগবে ভাই। হ্যাঁ, আগে একটু দেখুক কেমন সিদ্ধ হয়েছে, দেখ না একটু কেমন সিদ্ধ হয়েছে।
হ্যাঁ, গরম।
আমি নাড়া দিই, তুই দেখ, নাহলে হয়তো ইয়া করতে পারবো না, মানে লাগে পড়তে পারে নিচে। কি সিদ্ধ হয়েছে? ও মা গো, বাবারে বাবা, শিখতেছে। সিদ্ধ হয়েছে মোটামুটি।
না, অল্প হয়েছে। এনে বাগে রাখবা কইছে।
তাহলে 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 জল দে, জল দে, ই দে, মৌ দে। জল দেওয়াটাকে আমাদের এদিকে আপনারা তো জানেনই, যারা আমাদের ভিডিও দেখেন, মৌ বলে। প্রায় প্রায় আধা ঘন্টা পরে আসলাম। দেখ উড়া একটু দেখছো, রোজান আবার ওখানে ওই যে ডাল রান্না করবে সেজন্য। ফাহিম আব্রাহিম নিয়ে দুষ্টামি করতেছে। আব্রাহিম প্রচন্ড দুষ্টামি করে ভাই, মানে কি বলবো, একটা বাচ্চা যে কি পরিমাণ দুষ্টামি করতে পারে। দেখেন কালারটা এখন একটু কালচে কালচে কালার চলে আসছে আলহামদুলিল্লাহ। আব্রাহিম প্লেট নিয়ে আসছে, দুইটা প্লেট নিয়ে আসছে, একটা ফালাই টালাই আবার দেখ। তুমি এখন ভাত খাবে? কর। আব্রাহিমের এখন দেওয়া যাইতে পারে, কারণ রান্না তো হয়ে যাওয়ার কথা। করে কলিজা উঠিয়ে দিয়ে দিই। হ্যাঁ, কলিজা আছে মধ্যে অনেক।
না না,
হ্যাঁ, কি লাগবে?
জল।
ঝোল লাগবে? ঝোল ছাড়া খাও না? বাবার মতোই তো, বাবাও ঝোল ছাড়া খায় না। আচ্ছা দাও বাবা দাও, ঝোল দিচ্ছি দাও। আচ্ছা আমার বাবা গোস্তি খাইতে পারে, দাও প্লেট না, প্লেট হাতে নাও, প্লেট হাতে নাও, প্লেট হাতে নাও।
না,
এই যে আমার বাবার গোস্ত কলিজা আর কি। দাঁড়া বাবা, গোস্ত আরো দিচ্ছি, আরো দিচ্ছি, একটু খুঁজতে দাও আমাকে।
লাগবে।
ঝোলও দিব, দাঁড়াও একটু, দাঁড়াও একটু ওয়েট করো বাবা।
না, ওট মানে
ওয়েট মানে অপেক্ষা, অপেক্ষা মানে হচ্ছে একটু দেরি করো, দেরি মানে বাবা প্রচন্ড তাপ।
গড়িয়ে নামতে পারবো না। গড়ে
এই নাও দিছি বাবা, ঝোল দেবো। এই যে
ভাত ভালো লাগবে না,
কলিজার পাইতেছি না, আছে কলিজার।
ভালো লাগবে না।
হ্যাঁ ভাত লাগবে। এই নাও।
কালা বুনা
জোরেই দিব। আচ্ছা ঠিক আছে।
কালা বুনা।
এখন হচ্ছে সবচেয়ে কঠিন, কারণ হচ্ছে এখন লাগে লাগে পড়বে, এটা হচ্ছে আগেই মানে লাগতে দেওয়া যাবে না আর কি। হ্যাঁ, তো এখন হচ্ছে একটু কঠিন কাজ। বাবা জুড়ে দিস, জুড়ে দিস, জুড়ে গেছে, জুড়ে গেছে, খাও, জুড়ে গেছে, খাও, খেয়ে দেখো তুমি, জুড়ে গেছে।
না না না, গোচ্ছ গোচ্ছ
গোস্ত দিছি, এই যে গোস্ত।
ওরে এখানে বসে সিট পর গায়ে।
গোচ্ছ ধরে
বাবা তুমি সরো সরো, ওদিকে যাও, ওদিকে যাও, ছিটবে ছিটবে, গায়ে ছিটবে। আপনারা অনেক সময় ভাবেন কি যে আমি মনে হয় আব্রাহিমকে নিজে ইচ্ছা করে এমন রাখি। দেখবেন আমি যদি এখন বলি বাবা মানে এই তো পাটিতে বসতে, দেখেন কেমন, বাবা পাটিতে বসো, দেখছেন?
না।
দেখেন মোটামুটি কালো হয়ে গেছে আর ঝোলও টেনে গেছে। এই সময় হচ্ছে টমেটো সস দিয়ে দিতে হবে।
ও বাবা,
হ্যাঁ কি বাবা বলো,
জলটা ভালো লাগে না।
ঝোল ছাড়া ভালো লাগে না? আমরা ঝোল চাই। আমরা রান্না করতে করতে তো প্রায় কালো হয়ে গেছে। তো এই সময় হচ্ছে একটা মশলা ছিল না, ওই যে ওই মশলার সাথে আরেকটা মশলা ছিল। ফাইমা ওই মশলার মধ্যে একটা মশলা ছিল, ওটা নিয়ে আয়। মশলা একটা আছে না, ওটা আনা লাগবে তো। আমার বাবা দেখেন না উল্টা ওগুলা মানে পাটিল আসছে উল্টা, দেখেন আরে কালো তো হয়ে গেছে।
কেমন ঠিক মতন হয়েছে
কিন্তু দেখুন ঝাল লবণ টবণ আমি আবার খাওয়ার আগে একবার মানে সরি কি বলে যে রান্না অবস্থা খাইলে পরে খাইতে মনে চায় না। ঝাল হয়েছে মনে হয়, আবার পানি ছিটতেছে পানি। এই যে সেই মশলাটা, এটা এখন দিয়ে দিব। হ্যাঁ তাহলে আরো কালো হবে।
দিয়ে লাগা দিন।
কালো তো আমাদের এমনিতে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
বাদ দাও।
আর বাদ দেবো, তার মানে মজা হয়েছে। আচ্ছা দিচ্ছি দাঁড়াও। বাচ্চু চৌধুরী মানে বাস্তু ফকির না, পাশের বাড়ির মামা, এই যে এই বাড়ির, যেটা আপনারা জানেন, আমাদের জন্য একটু কাঁঠাল দিয়ে গেছে, এই মাত্র দিয়ে গেল। ওহ কই কাঁঠালটা? এখন আর আগের মতো ঘুরে ঘুরে ভিডিও করতে পারি না। রাখ
দেন দেন আমরা খাবার শেষ।
আলহামদুলিল্লাহ।
আরে আমারটা দিয়ে আমারটা দিয়ে আমারটা দিয়ে আমারটা দিয়ে আমি খাই খাই।
এই তো রোজা উঠাই দিই, আমি তো উঠাইতে পারি না আবার এগুলো উঠাইতে গেলে ভেজাল হয়ে যায়। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি কামড়ে
বিসমিল্লাহ বলে।
লা।
ও বাবা, তোমার বিসমিল্লাহ তো মাশাআল্লাহ।
ও বাবা,
প্রচন্ড ক্ষুধা লাগছে, আর আমাদের তরকারি এখনো হয় নাই কালাভুনা, এই জন্য এটা খাইতে বাধ্য হইলাম আর কি।
ফালাইলাম কেন?
কি কে
আরে তুমি খাইতে পারো তো না?
আরে হালান কান
চিনার করে বাবা, চিনার কে চিনার
হুম, চিনি না, চিনির মতো কে? কয়
আবার বলতেছে বাবা চিনির মতো কেন?
দিতুকা
খাইতে পারো কেন? একটা খাইতে এক বছর।
খাইতে খাইতে খাওয়া যায় আর আমি আর নুরজান খুঁজতেছি আর নাই। আলহামদুলিল্লাহ।
তাহলে মজা আছে রে,
মজা ছিল,
মিষ্টি একটা
বাবা তুমি খাইতে পারো না, খাওয়া লাগবে না।
পারবে ইনশাআল্লাহ। আর এই অবস্থায় দিয়ে দেবো একটু কিছু কিউব করা পেঁয়াজ। হ্যাঁ, এরকম কিউব করে দিতে হবে, দেখতে সুন্দর লাগে। মাংসের উপর যখন উঠে না পেঁয়াজগুলো, দেখতে সুন্দর লাগে। এটা গলে যাবে না, একবারে গলে যাবে না, কিন্তু এটা দেখতে সুন্দর লাগবে। ভাই আমরা তো রেস্টুরেন্ট না যে আমার একবার কালো করে দেখাইতে হবে, তাই না? আমরা খাওয়ার মধ্যে এখন যে টেস্ট আর হচ্ছে দেখা, হ্যাঁ দেখতে আমাদের কাছে কালাভুনা কালাভুনা লাগতেছে, আর টেস্ট তো আলহামদুলিল্লাহ খাওয়ার পরে বুঝতে পারবো। তো এখন একটু রাখবো, তারপরে পেঁয়াজটা একটু নরম হোক। আর হচ্ছে হ্যাঁ, ঝোল টানার আর বিষয় নাই, কারণ ঝোল এমনিতেই থাকে না কালাভুনায়, কিন্তু হালকা একটু না থাকলে আবার মজাও লাগে না, তো হালকা একটু থাকবে।
দেখেন আপনারা দিন
হ্যাঁ, এই আর কি ধরে নিতে পারেন এই কালাভুনা ডান। হ্যাঁ, এর বেশি কালো করা আমার মনে হয় না দরকার আছে কোনো। আর প্রচন্ড ক্ষুধা লাগছে ভাই, সত্যি কথা যেটা, তো আর দেরি করা ঠিক হবে না। হ্যাঁ নুরজাহান এটা কি কাজ করতেছেন, কি করতেছো এটা? ওইটা এখন ধোয়া লাগে ভিজে ভিজে মাথা নষ্ট নাকি? বুঝলাম না, ওটা কি ধোয়া জরুরি? হ্যাঁ, আরে আল্লাহ, তো দাদা তাড়াতাড়ি কর, বুঝিস না। কালা ভুনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এখন জালটা বন্ধ তো করে দিছি, কিন্তু এখন উঠাই ফেলবো। হ্যাঁ কি বাবা খাবা? আচ্ছা এখন খাবো। কি ময়লা লাগায় সারাদিন,
আরবি।
সারাদিন কাজ করছে না, সেই জন্য ময়লা লাগছে। বাহ, এটা আমার কাজের লোক। আমরা খাওয়া শুরু করবো এখন। এই যে ভাত দিয়ে শসা, তারপরে মরিচ, লেবু, টমেটোটা পাইনি কারণ টমেটো এখন অ্যাভেলেবেল না বাজারে, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না, আজকে আসে নাই। হ্যাঁ, মিনিকেট চালের ভাত, এটা আমরা নর্মালি খাই না এখন আর। আগে তো হাংরি বালকে ভিডিও করতাম, তখন তো একবার রেগুলার মিনিকেট চাল ছাড়া কখনো খাই নাই। কিন্তু এটা আবার কেমন মিনিকেট আল্লাহ জানে। কয়টা রাখছে এটা?
মিনিকেট চাল এত বড় হয় জানি না। ফাইমের দেয়া নাই আজকে, ফাইম বাজার গেছিল। মহিমার আগাই, মহিমা কিন্তু এখন আমাদের বাসায় নাই। হ্যাঁ, মহিমা গেছে পড়াশোনার জন্য, ওরা আবার অ্যাডমিট কার্ড দিবে আজকে, কালকে দিছে, আল্লাহ জানে। কালকে অনেক ইয়ে করতেছিল, কালকে যাবে কালকে যাবে, কালকে বৃষ্টি ছিল।
আর আইবা না বাবা কই
আস্তে
বাবা কই
দিয়ে দাও আমার একটু দিয়ে, তারপরে আর একটু সামনে টান এটা।
না রে
কারি লাগবে না,
এই তুলু
দেখছেন কালা ভুনা আমার দে
ভাত ফালাই না, ভাত ফালাই আল্লাহ গুলো দিবে।
কি বাবা
খাইনি ভাই, প্রচন্ড ক্ষুধা লাগছে আমার।
গোস্তের গন্ধ
দে
আপনারা এটা খাইলে আপনাদের কখনোই গরুর মাংসের প্রতি যে অনীহাটা ওটা আসবে না ইনশাআল্লাহ।
দে
বাবা গরম, কি বলি বাবা আমি?
বাবারে আমার তো জোর লাগবে না।
আচ্ছা একটু জল দিয়ে খাই, বিসমিল্লাহ। হুম
মারবো খাবো না, আমি বসবো।
হুম
বাবা আমাকে দিয়ে দে
লেবু নিয়ে নেই
লেবু কামু কই কই লেবু
বাবা, দুষ্টুমি করে না বাবা। হুম এই যে পেঁয়াজটা,
আমার জল লাগবে,
এটার সাথে
জল লাগছে আমার, জল দাও জল দাও জল দাও জল দাও, জল ছাড়া আমি খাই না, আমি বাবার মতো নাকি এরম না ভাই।
নিয়ে নেবেন বোম্বাই মরিচ। হুম
একটা কলিজা ধরো,
আমার কই আমার
আলহামদুলিল্লাহ। তুই তো ভিজে গেছিস কেমনে?
ধরেন
প্রথমে একটু খাওয়ার পরে শুধু কালাভুনা দিয়ে, এরপর নিয়ে নেবেন ডাল। কই ডাল কই? ওই যে আমাদের ডাল ভুনা, একটু ঘন ঘন হালকা, একবার পাতলা না, একেবারে পাতলা হলে আবার ভালো লাগবে না। হ্যাঁ, আমার বোম্বাই মরিচ চুরি করছে কেটা?
বাবা বাবা।
ওইটা মধ্যে বোমে মেরে যাচ্ছে
তো ডালের মধ্যে বোম্বাই মরিচ দেওয়া। তো এই যে মাংসটা একটু এটার মধ্যে নিয়ে ঝোলটা একটু হালকা মাখায় নেবেন।
একটু ঝোল মাখায় নেবেন, এরপরে একটু ঝোল দিয়া বিসমিল্লাহ।
জল দাও বাবা, জল ভাত খাবো। আল্লাহ তুমি আমাকে দাও জল ভাত।
কি বলে দেখেন, আল্লাহ তুমি আমাকে ঝোল ভাত দাও। এইভাবে রান্না করে খেতে পারলে কোনোদিন ইনশাল্লাহ অনীহা লাগবে না।
গো গো
বানিয়ে দিব।
বসে না, বসে দেই।
আমি গোল গোল বানাই দেখি দেখি
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
খাইতে পারবি তুমি।
ঠিক আছে,
আর আর।
মাংসটা আরো
দিতে লাগে কত
আপনার এই ঝোলের সাথে যখন ডালটা মিক্স হবে না, এটা টেস্ট মানে ডালের নর্মাল ডালের মতো লাগবে না, অন্যরকম লাগবে। এই জন্যই বললাম যে একই রকম গরুর মাংস বোনা বোনা আপনার কাছে লাগবে না, এটা খাওয়ার পরে মনে হবে যে একটা অন্য কিছু খাইতেছেন আপনি।
আমি করেছি না না না
হ্যাঁ,
টাইসনের জন্য রাখছি।
না না
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ। এই ক্যামেরা কেমন ভাই, বারবার আলো মানে কেমন জ্বলে ওঠে নিভে যায়। দেখেন, এই দেখেন,
বাবা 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 পানি দাও
মানে হোয়াইট ব্যালেন্স করতে পারে না ঠিক মতো, কি জানি বলে এটা। হ্যাঁ, আল্লাহ বাবা পানিতে তাড়াতাড়ি। যাক, আলহামদুলিল্লাহ। কেমন ভালো লাগে না ভাই, আলহামদুলিল্লাহ। যাক, দোয়া করবেন যেন মোবাইলে ঠিক হয়ে যায়, হ্যাঁ, নাহলে কিন্তু আসলে একটু ভেতরে পড়ে যাবো আল্লাহ। কারণ এই মোবাইল তো ভিডিও করার জন্য কিনি নাই ভাই, এটা নুরজানের জন্য কিনছি। এটা তো ওইরকম ভিডিও তো হবে না, একজন ইউটিউবারের যেভাবে ভিডিও করা দরকার এটা তো আপনারা বুঝেন। তারপরে আবার এই মোবাইলের তো মানে ওইরকম ইও মানে যে মোবাইলে আমি এডিট করতাম আগে ভিডিও, তো ওইটাও সম্ভব হবে কিনা এটার মধ্যে আল্লাহ জানে। দোয়া করবেন আল্লাহ যেন ঠিকঠাক করে দেয়। আর আমার বাবা খাওয়ার চেয়ে ফেলে বেশি, চেষ্টা করে একটু খাওয়ানোর জন্য ভাই। বাচ্চারা না খাইলে মানে কি বলে কেমন যে লাগে ওটা আসলে শুধু মা বাবারাই বুঝবেন। যাক, ভালো থাকবেন সবাই, দোয়া করুন আমাদের জন্য।
বাবা বাবা আমাকে যাতে আকাশে উড়ে আল্লাহ যায় যায়
হ্যাঁ বাবা, আল্লাহ তো তোমার বন্ধু বাবা, তুমি অবশ্যই আল্লাহকে যাবা ইনশাআল্লাহ।
উড়ে উড়ে উড়ে।
ওই রইরা, হ্যাঁ আচ্ছা, ওই রইরে যাবা ইনশাআল্লাহ। যাক, ভালো থাকবেন, হ্যাঁ, দোয়া করবেন। আসসালামু আলাইকুম বাবা, এটা আল্লাহ হাফেজ বলে যাও। আল্লাহ হাফেজ।